আচ্ছা, তুমি কি সিঙ্গেল?
না, আমার সাথে একজোড়া জুতাও আছে।
ও আচ্ছা, তোমার জুতাগুলো তো অনেক সুন্দর।
ও তাই নাকি? তা খুলে দেখাবো?
আচ্ছা, তোমার জুতার থেকে কিন্তু তোমার জামাটা আরো বেশি সুন্দর।
আচ্ছা বল্টু, তুমি এত ঘন ঘন সিগারেট খাও কেন?
আমার আগের গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গিয়েছে এর জন্য।
আচ্ছা, তোমার আগের জিএফ তোমাকে ছেড়ে গিয়েছিল কেন?
ঘন ঘন সিগারেট খেতাম তো এজন্য।
আচ্ছা বল্টু, তুমি যে এত গরিব, আগে যদি জানতাম তোমাকে তো বিয়েই করতাম না।
কেন, তোমার মনে নেই বিয়ের আগে তোমাকে বলেছিলাম তুমি ছাড়া আমার কিছুই নাই এই দুনিয়াতে?
বল্টু, তুমি যদি কোনোদিন কোটিপতি না হতে পারো তাহলে তোমার বাসা থেকে তোমাকে মেনে নেবে না।
আর আমি যদি কোটিপতি হয়ে যাই তাহলে কি তোর মতো ফকিন্নিরা আমার বাসা থেকে মেনে নিবে?
তোমার ইনকাম কত?
আমাদের বিয়ে হয়ে গেলে মাসে 32,000 টাকা বেতন পাবো।
আমার বাবা আমাকে মাসে 30,000 টাকা হাত খরচের জন্য দেয়।
আরে ওটা নিয়েই তো 32,000 টাকা বললাম।
আচ্ছা, তুমি আমাকে বিয়ের আগে অনেক ভালোবাসতে, এখন বাসো না কেন?
আরে পাগলি, কখনো দেখেছো ফাইনাল পরীক্ষার পরে কাউকে লেখাপড়া করতে?
তুমি যদি আমার সাথে 10 বছর থাকো তাহলে তোমার কতক্ষণ মনে হবে?
এক সেকেন্ডের মতো মনে হবে।
আচ্ছা, তোমার কাছে 10 লাখ টাকা কত টাকার সমান?
1 টাকার সমান।
তাহলে আমাকে 1 টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এক সেকেন্ড পরে দিচ্ছি।
তুমি কি আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলো?
কই না তো, আমি তো তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না।
মিথ্যা কথা বলো কেন? তুমি যে ফেসবুকে সকিনা নামে একটা মেয়ের সাথে কথা বলো, এটা আমারই ফেক আইডি।
দেখছো, আমি তোমাকে তো সেটাই বললাম, আমি তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না।